আসসালামু আলাইকুম সুধী দর্শক, আজকে আপনাদের দেখাচ্ছি তো এই সেই মরিচা স্কুল মাঠে তো ফুটবল খেলাটি তো আপনাদের দেখাচ্ছি। এখন আপনারা সকলেই এই মরিচা টিভির সাথেই থাকবেন, ইনশাআল্লাহ আপনাদের ফুটবল খেলা দেখাবো। তো দেখেন এখন শট দিচ্ছে, হয়তো বা কোনো ভুলের কারণে। মাশাআল্লাহ, এক শটেই গলির মধ্যে চলে গেছিল। গলি কিন্তু খুব সুন্দরভাবে ধরছে। দেখেন এখন গলি বল মাইরা দিবে। তো এই সেই খেলাটি আপনারা দেখতেছেন, খুব সুন্দর সুন্দর প্লেয়ার। তো মাশাআল্লাহ, এই যে বল নিয়ে আসছে, ওয়াও, খুব জোরে সোরে জোরে সোরে শট দিছে, একদম অপর সাইডে চলে গেছে। তো আপনারা সেই খেলাটি দেখতেছেন, সেই মরিচা স্কুল মাঠ থেকে মরিচা বাজার কালিহাতী টাঙ্গাইল। তো অনেক টাইমই আপনাদের সেই খেলার ভিডিও দিয়ে থাকি, যেরকম ক্রিকেট খেলা, আজকে দেখাচ্ছি ফুটবল খেলা। সেই খেলাটি খুব সুন্দর খেলা হচ্ছে, তো হাড্ডাহাড্ডি খেলা হচ্ছে। এখনও পর্যন্ত কোনো সাইডে গোল হয়নি। তো আপনারা সাথেই থাকেন, গোল হলে তো দেখতে পারবেন ইনশাল্লাহ। আমি আপনাদের দেখানোর জন্য চেষ্টা করছি। তো খুব সুন্দর করে কিন্তু এই যে দেখেন, এক সাইডে থেকে আবার অপর সাইডে চলে যায় বল। তো খুবই হাড্ডাহাড্ডি খেলা হচ্ছে। তো আজকের খেলাটি দেখছেন মরিচা বাজার থেকে সরাসরি। তো আসলেই খুব জোর সোরে একটি পেলা দিয়েছে। তো আম্পায়ার এখনো পর্যন্ত ধরেনি। খুব সুন্দর দৌড় দিচ্ছে, হয়তো বা গোল হতে হলেও হতে পারে। গোল হলো না, হলো না, হচ্ছে গোল, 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 গোল হয়ে গেছে, গোল। দেখতে পাচ্ছেন একটি গোল হয়ে গেল, মাশাআল্লাহ, গোল হয়ে গেছে, দেখছেন। হ্যাঁ, বিয়ালা বিয়ার ছাড়া, তো খুবই সুন্দর। তো দোনো সাইডে কিন্তু ছাত্ররা খেলাচ্ছে, খুবই সুন্দরভাবে খেলাচ্ছে। তো তাদের খেলা কিন্তু খুবই ভালো এবং দর্শক কিন্তু বসে বসে দেখছে এবং হাততালি দিচ্ছে। এই সাইডেও কিন্তু দর্শক দেখতেছেন, এই যে দেখেন দর্শক, এই দর্শক কিন্তু এই সাইডে বসে আছে, তো অপর সাইডেও বসে আছে নিচে আসলে।
তো আবার সেন্টারিং করতেছে, দেখেন এখন আবার সেন্টারিং করবে। তো খেলাটি কিন্তু কেমন উপভোগ করতেছেন দয়া করে একটু অন্তত পক্ষে শেয়ার ও কমেন্ট, একটু শেয়ার, একটু লাইক করে যাবেন। তো আসলে এই ছোট্ট চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সহযোগিতায় কিন্তু সব কিছু হয় মাশাআল্লাহ। আমিও আপনাদের আশা ভরসা সবসময় থাকি, আর ছোটোখাটো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করি। তো খুব সুন্দর করে দেখছেন শট দিয়েছে, অপর সাইডে আবার চলে গেল। তবে একটি গোল কিন্তু হয়ে গেছে। তো আবার হওয়ার চেষ্টা ছিল, হলো না। আবার এই সাইডে চলে আসছে বল, বল কিন্তু এই সাইডে চলে আসছে। ওয়াও, হ্যাঁ, গলির বলে বল চলে গেছে। গলি কিন্তু খুব সুন্দর একটি দুর্দান্ত একটি গলি। তো খুব সাথে সাথেই বল ধরে হালাই দেয়, খুব সাথে সাথেই বল ধরে। তো সেই বল কিন্তু মাইরা দিছে গলি অপর সাইডে। দয়া করে যারা যারা লাইভ আছেন একটু কমেন্ট করে যাবেন, প্লিজ একটু কমেন্ট করে যাবেন। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে যাবেন। তো এইখানে কি হচ্ছে দেখব, হয়তোবা খেলা এখন এই পর্যন্তই শেষ। আবার অন্য কোনো জায়গায় আপনাদের খেলা দেখাবো। একটি গোল হয়ে গেছে, দেখেন সব প্লেয়ার এখন কিন্তু এক জায়গায় হয়ে গেছে, হয়তো ভাবিনার হতে পারে। তো আমি আসলেই আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো এই পর্যন্ত দেখলেন, আবার অন্য কোনো জায়গায় আবার আপনাদের ভালো ভিডিও দেবো। ধন্যবাদ সকলকেই আজকের ভিডিও দেখার জন্য।
জামাই ওরা কোন যায়?
এবার।